হাতের পানের খিলি নবাবী পানের বেগুন ভাজি ও রে ও। তাই তো এই চম্পানি নগরে সকল প্রজাগণ আমাকে রাজমাতা বলে ডাকে গো। এই রাজ্যের আমি রানী সনকা, অথচ দেখো এক এক করে আমি আমার ছয় সন্তানকে পেটে ধরেছিলাম। সেই দুধের বাচ্চাটা ভেবেছিলাম সারা জনম আমাকে মা বলে আমার বুকের ধন আমার বুকে থাকবে, কিন্তু আমি এতটাই হতভাগিনী নারী, এক এক করে ছয় ছেলেকে আমার হারাতে হয়েছে গো। হায় রে আমার অদৃষ্টের লিখন। এই কারণেই বলে জীবনটা জানি ব্যথায় ভরা, সুখ চাওয়াটা তার জীবনে বড় ভুল। ছয় ছেলের মা হয়েও পুত্রের জন্য আমি বড় কাঙালিনী গো। তবে ত্রিনয়নী দশভুজা জগৎ গৌরী দেবাহিদেব মহাদেবের আশীর্বাদে আমি নতুন করে আবার গর্ভবতী হয়েছি গো। এক এক করে সপ্তম মাসের আমি অন্তর্সত্ত্বা। জানি না এই কথা যদি পাড়া পড়শি শোনে সবাই হয়তো আমায় লজ্জা দেবে, কিন্তু বিশ্বাস করো মা, এ যে আমার কাছে কোনো লজ্জার কথা নয়, বড় আনন্দের কথা। জানি না আমার গর্ভে যে সন্তান আছে সে ছেলে হবে না মেয়ে হবে, যে সন্তানই হোক না কেন আমাকে যে মা বলে ডাকবে, এই যে আমার কাছে কত আনন্দের কথা। সপ্তম মাসে অনেক নারীর বাসনা জাগে সাত খাওয়া, আমার মনে বাসনা জেগেছে, তাই ঘরে রয়েছে আমার এক এক করে দাসী গণেরা, সকলকে ডেকে আমি বলবো তাদের এই কথা। বলি কোথায় গো মা দাসী?
মা যাই গো।
দাসী
মা, আপনার চরণে শতকোটি প্রণাম গো মা।
আশীর্বাদ করি মা।
আমায় ডেকেছেন?
অবশ্যই
বলেন মা।
মা, সর্বদাই তুমি আমাকে মা বলে ডাকো, সবসময় আমার পাশে পাশে থাকো, সুখ দুঃখে এক কথায় বলতে পারো তুমি আমার নটনী দাসী।
বলো না। সত্যি বলেছ মা।
তাই একটি কথা বলবো মা।
এমন কি কথা বলবেন?
রানীমা। মানদা,
তোমার চরণে প্রণাম রানীমা।
তুমি এসেছো মা, আশীর্বাদ করি।
হ্যাঁ মা, আমি এসেছি।
তবে রতি দাসী, মানদা দাসী,
বলো না মা।
হ্যাঁ মা।
আজ তোমরা আমায় দেখে বলো তো আমাকে দেখতে কেমন লাগে?
একটি কথা বলবো আপনাকে মা।
বলো না।
আজকে না আজকে সুন্দরী সেজেছ মা, আমাকে খুবই সুন্দর লাগছে। কেন সেজেছ মা বলো না?
মরণ দশা, আমি সুন্দরের জন্য বলেছিলাম।
তাহলে ওই দেখো তো,
ভালোভাবে দেখো, অন্য দিনের চেয়ে আমাকে কি অন্যরকম কিছু মনে হয় না?
দাঁড়াও রানীমা, আমি দেখছি, একটু ঘোরেন তো মা। এমা,
কি হয়েছে মা?
তোমাকে না ওই পটলের মতন লাগছে মা।
আমায় বলে পটলের মতো লাগে।
হ্যাঁ, ওই উপরে সরু, নিচে সরু, আর মাঝখানে মোটা,
ওপরে সরু, নিচে সরু, সত্যি
ফুলে গেছে মাঝখানে, বুঝেছি।
কেন এমনটা মনে হয় তোমরা বুঝতে পারছো?
ওই সে বাবু নেই তো বাড়িতে, ওর জন্য খেয়ে খেয়ে হয়তো আপনি ফুলে গেছেন।
আরে না, আসলে দাসী আমি কি করে বলবো
তাহলে
কেন
আমি যে আমি যে আমি মা হতে চলেছি দাসী।
মা হতে চলেছেন, আপনার কেমন কথা মা? ওরও মা, আমারও মা, এই রাজপ্রাসাদের সকলের মা। আবার নতুন করে কার মা হতে যাবে?
পাগল হয়ে যাব।
কেন?
আমি সেই মায়ের কথা বলিনি, আমি সপ্তম মাসের গর্ভবতী।
তাহলে আমিও পাগল হয়ে যাব। বাপরে, এত বলেছি কি খাওয়া দাওয়া একটু কম করবেন আপনি, পেটে গর্ভ হয়েছে তো আমাকে বলবেন না, ডাক্তারের কাছে যাবো না।
কেন? ভগবান ভগবান, তোমরা বুঝতে পারোনি?
না।
কি বলো তো মা?
ধরো তুমি তো আমাকে মা বলে ডাকো, তুমি আমার মেয়ে।
ধরলাম। হ্যাঁ,
তুমি যদি আমার পেটে থাকতে তখন কি বলতে?
তখন তখন ওই বলতো পোয়াতি না?
সত্যি আমি পোয়াতি।
কি আপনি কিভাবে পোয়াতি হলেন?
বুয়াতি অভাবে না বলে ডাইরেক্ট বলো,
আমি কি করে পোয়াতি হলাম সেই কথা আমাকে বলতো।
ডাইরেক্ট বলো I am pregnant.
ও কি রে সাধ খাওয়ার মনের হয় বাসনা,
তাই নাকি?
আর সপ্তম মাসের রীতি সাধ খাওয়ার হয় মতি, সেও সাথে কহর আয় চল।
ও মা,
এবার বুঝতে পেরেছ?
সাপ খাবে?
হ্যাঁ,
আচ্ছা, কোন সাপ খাবেন বা বলেন তো? ভরা খাবেন না?
মেরে ফেলে দেবো একদম। কোন মাথা মোটা?
তাহলে সাপ খাবেন না?
সাপ সাপ
সাপ? আচ্ছা মা বলেন তো, ওই পাটের শাক খাবেন না, খুরিয়ার শাক খাবেন না, সজনা শাক খাবেন না,
শাক তো আমি অবশ্যই খাবো, তার সঙ্গে আরো অনেক কিছু খাবো। তাই কি কি খাবো বলবো?
কি কি খাবেন
বলেন রানীমা। আর চাল ভাজা মটর ভাজা, তাতে দিও দাসি আদার কুচা, সেও সাদের কহর আয় চল।
ওমা তাই নাকি?
এই রানীমা
তোমরা যখন আসছো আমার সত্যি ভয় করছে। বলে কি হয়েছে?
বলছি কি, তুমি কি কি বললে? চাল ভাজা, মটর ভাজা, তাতে দেবো আদা কুচা, তাই তো?
হ্যাঁ
বেশ, তোমাকে আমি চাল ভাজা দিয়ে দিব, আদাকে কুচি করে দিয়ে দেবো, কিন্তু ওইটা নিয়ে দিতে পারবো না।
দেবে দিলে ওইটা বলতে কোনটা?
আপনি যদি মটর গাড়ি খেয়ে নেন রানীমা, তাহলে বেলডাঙ্গা থেকে মালদা যাবো কি করে?
আচ্ছা, আমায় কি দেখে মনে হচ্ছে যে আমি গাড়ির মটর খাবো?
হ্যাঁ, তবে
তাহলে গাড়ি খাবেন না? ওই যে ওই যে মাছ মাছ সাথে জল বেরোয় ওগুলো মাছ খাবেন?
না না দাসি, জমিতে চাষ হয় মটর শুটি দেখেছো?
হ্যাঁ, ওই সবুজ সবুজ দানা হয়েছে। ও মা, আমার তাই।
হ্যাঁ, সেই মটরের দানা। আর কি খাবো জানো?
আর কি খাবেন মা?
ওরে পাকুয়া হাতের পানের খিলি, নবাব পানের বেগুন ভাজি, ওরে ও কাঁচা ধানের বিচি, তাতে দিও মশা দয়রে, ওরে ও বলি দাসি রে, সে ও সাদো খাবার এ হয় প্রিয় রে ও। বুঝতে পেরেছ?
আমা ওই পাকুয়া হাতে পানের খিলি আর নবাবগঞ্জের বেগুন ভাজি কেন আমাদের গাজলে পাওয়া যায় না মা?
আচ্ছা মা, সব জায়গাতেই পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে অত দূর যাওয়ার কি দরকার?
ওই যে হাটের কথা বলেছি সেই হাটে উৎপন্ন হতো।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আর বেগুন ভাজি বড় বড় না ছোট ছোট?
মা, তোমাকে আমার জন্য বেগুন ভাজতে হবে না, এসেছে আমার পার্বতী মেয়ে, ও করে দেবে। তুমি করবো মা?
আমার এটা এটা পার্বতী।
হ্যাঁ,
ও মা,
বেশ রানীমা, আমি করে দেব।
এবার একটু মাছের দিকে যাই।
মাছ খাবে তাই নাকি?
মাছ খাওয়ার খুব ইচ্ছা আমার। কি মাছ খাবো?
হ্যাঁ,
ওরে আনো দাসি দিয়ে অর্ধেক ভাজা অর্ধেক ঝোল রে, ও রে ও। দাসী, আমি শোল মাছ খাবো।
রানীমা,
কি মা?
প্রণাম রানীমা।
পেনাম নয়, সেটা বলতে হয় প্রণাম।
আমার না চুল হয়ে যাচ্ছে রানীমা।
চুল সত্যি তো চুল হয়েছে।
চুল হয়নি?
হ্যাঁ
সেই চুলের কথা বলছি না, বলছি আমার ভুল হয়েছে।
তবে দাসী, ভুলের কথা বলেছিলি?
কি হয়েছে? হ্যাঁ, কি বলে এটা ভুল বলে?
ভগবান। আনা দাসী আমের মূল্য তাতে করো কি রে ও। দাসী,
কি হয়েছে?
চিংড়ি মাছের করবে আমল, সেই আমল করবে দেবে তাতে আমড়ার মোল, আর আনবে ইলিশের মুড়া, সেই মুড়া করবে ঝাল ঝাল করে দেবে লঙ্কার গুঁড়া।
হ্যাঁ, আমরা মা মোরা বেশি ঝাল খেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
না মা, মনে ভালো লাগে, বুঝতে পেরেছো? আর কি খাবো জানো?
আর কি খাবে রানীমা?
ওরে ডাল পুরি আর ডাল কচুরি, তাতে দিও ফুল বড়ি রে, ও রে ও। লুচি পায়েস মন্ডা দেবে আমায় জোড়া জোড়া রে, ও রে ও। বলে দাসি রে, সে প্রসাদ খাবার রে হয় ও রে ও।
মা, একটি কথা মনে পড়ে গেল গো।
কি মা বলো?
আচ্ছা, তখন থেকেই বলছেন আপনি খাবো খাবো খাবো, আপনার এই পেট আছে না ওই ইন্ডিয়ার গেট আছে বলো তো মা?
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছি রানীমা, আমার জন্য হোক, আমার জন্য যে রান্না বান্না হবে সবাই মিলে আহার করবে।
ভিডিও আছে মা। হ্যাঁ হ্যাঁ, আমার সবাই খাবে, তাহলে আমিও সাত খাবো মা।
হ্যাঁ না মা, আগে পোয়াতে হও, আমি নিজে খাওয়াবো।
কেন
তাই আমি আরো একটি জিনিস খেতে চাই তোমার কাছে।
আমার কাছে এমন কি মা বল?
ওরে আখ মাটি ঘুষির ছাই দাসী আমি খাই রে ও রে ও। দাসী, আখার মাটি ঘুষির ছাই
একটা দাঁড়ানো আর খেয়ে না মা, ওই আখার মাঠে এখন রাত্রে আমি কার বাড়ি ভাঙতে যাবো বলো তো?
কেন?
সবাই এখন আমাকে ঠাটিয়ে বের করে দেবে।
আখার মাটি তুমি কোথায় যাবে? কেন কেন যাবে লোকের বাড়ি?
হ্যাঁ, সব ছেড়ে ওই আখার মাঠে খাবেন,
আখার মাটি আনতে লোকের বাড়ি কেন যাবে?
তাহলে কোথায় যাবো?
আমাদের বাড়িতে তো রয়েছে। কেন আমার শ্বশুর বাড়িতে নেই আখার মাটি?
ওই ব্যক্তির বাড়িতে।
আমার বাড়ি আমার, আমি এই বাড়ির বউ।
বউ আমি
তোমার বাবা আমাকে এই বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছে।
তোমার তাই নাকি?
হ্যাঁ, তাই ধান চালের জন্য আমার এই দাসীরা রয়েছে, বড় আখাও রয়েছে।
আরেকটি কথা বলবো মা আপনাকে।
বলো,
আচ্ছা, সাত খেলে কি হয় আর না খেলে কি হয় গো?
এটাও তো একটা কথা, সাপ খেলে কি হয় আর না খেলে কি হয় শুনবে।
হুম, হ্যাঁ,
ওরে যে কুয়াতি সাধনা খায়, মনের আশা মনে তীরায়, ছেলে মেয়ের মুখে ঝরে লাল।
তার জন্য মা বুঝতে পেরেছি,
যে পোয়াতি সাধে রাখায় মনের আশা মনে রয়ে যায়, ছেলে মেয়ে হলে দেখিবে মুখে লাল ঝরে।
তাই নাকি?
হ্যাঁ,
এর জন্য বুঝেছি রানীমা,
ওই যে লাল ঘুমিয়ে
যখন ঘুম থেকে উঠবো কিনা রানীমা, দেখি কি আমার পাশের বাড়ি।
এই লাল সেই লাল নয়, এটা তোমার ঘুমের দোষ।
তবে
আমি ঘুমানোর লাল বলিনি। এই যে দেখো, সারাক্ষণ ওর মুখ থেকে লাল পড়ে, দেখেছো?
তাহলে হ্যাঁ মা দেখেছি।
বেশ, আমার জন্য সাদের আয়োজন করো, একটি নতুন বস্ত্র আনবে। অবাক কেন হলে?
বস্তা, এত বড় রাস্তায় বস্তা কি করবেন গো?
এটা কি পরেছো?
এটাকে আমরা বলি শাড়ি।
এই নতুন একটা শাড়ি নিয়ে আস, শাড়ি নয় শাড়ি, নতুন শাড়ি নিয়ে আসবে আমার জন্য, কেমন?
শাড়ি ঠিক আছে।
আরেকটি কথা, সারা চম্পানি নগরে নিমন্ত্রণ করবে, সকলে এসে যেন আমাকে সাথ খাইয়ে যায়।
আমার বেশ, তাই হবে মা, আপনি বিশ্রাম করেন, আমরা আয়োজন করছি সকল কিছু। তাই চম্পানীনগরের মামাসিদেরকে আপনাদের সবাইকে জানানো হচ্ছে, আমার রানীমা সাত খাবে, আপনারা এসে সকলে মিলে আমার রানীমাকে সাত খেয়ে যাবেন। ও তোরা আইলো রানীমাকে সাধ খাবায়।
তোরা আইলো রানী মাকে সাদ খাবাইও, তোরা আইলো রানী মাকে সাদ খাবাইও। আরে চাল ভাজা মটর ভাজা তাতে আদার কুচা গো। চাল ভাজা মটর ভাজা তাতে আদার কুচা গো। তোরা আইলো আইলো রানী মাকে সাদ খাবাইও, তোরা আইলো রানী মাকে সাদ খাবাইও। আরে বর্ধমানের মিহিদানা কালিয়া জাতির দুধের ছানা। আরে বর্ধমানের মিহিদানা কালিয়া জাতির দুধের ছানা। তোরা আইলো আইলো রানী মাকে সাদ খাবাইও। তাই তো, কি ব্যাপার গো, আপনারা আসবেন না নাকি? লজ্জা পাচ্ছে কেন? আসো, আপনারা সকল মিলে এসে আমার রানীমাকে সাথ খেয়ে যাও। আমার রানীমাকে সকল মিলে আশীর্বাদ করবি, তিনি যেন সুন্দর থাকে, তার সন্তান যেন ভালোভাবে থাকতে পারে। আরে চাল ভাজা মটর ভাজা তাতে আবার কুচা গো। চাল ভাজা মটর ভাজা তাতে আবার কুচা তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা সাধু খাই গো। আরে আনরে দিতে হস্তে করপা আনরে নিজে হস্তে করপা। তোরা আইলো আইলো রানী মাকে সাধো খাবাইলো, তোরা আইলো রানী মাকে সাধো খাবাইলো, তোরা আইলো রানী মাকে সাধো খাবাইলো, তোরা আইলো রানী মাকে সাধো খাবাইলো। ও রানী মায়ের সাথে খাই গো, মনের আনন্দে দেখো সাথে খাই গো। রাতে মারো দিতে সাথে যে খাবায় রানীমা। আরে চাল ভাজা মটর ভাজা তাতে আদার কুচা, রানীমা সাথে খাই গো, মনের আনন্দে রানীমা সাথে খাই গো। আরে দর্জবানের বিহিতানা তাকে চেপে দুধের খানা। আরে আনরবা অনুপম আর আনন্দ সুমিষ্ট।
আরে রানে মারো দিদি সাধ যে খাওয়াই, রানে বারো মাসে এসে সাধ যে খাওয়াই। আনরমা অনুপম আরে আরে শুনিস রানীমা সাথী খাই গো, মনের আনন্দে তোমার সাথী খাই গো, রানীমা সাথী খাই। তাই তো আর কেউ সাথ খাওয়াবে? আর কেউ নেই মা, মা আর কেউ নেই তো আমি আছি মা, দাঁড়াও মা, মা মা একবার মা। কেন মা, কেন? তো মা ঠিক আছে, ধরতে হবে।